সুপ্রিয় দর্শক, এবার দুর্গাপুজোর অনুদান নিয়ে রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করে ছাড়লেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। দর্শক, আপনারা জানেন, গত বছর প্রত্যেকটা দুর্গাপুজো কমিটিকে 70,000 টাকা করে দিয়েছিল রাজ্য সরকার। এই বছর সেই অনুদান বাড়িয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং 85,000 টাকা করা হয়েছে। এছাড়াও এর পরের বছর সেই অনুদান বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই দুর্গাপুজোর অনুদান নিয়ে বাংলায় কিন্তু বিতর্কের শেষ নেই। অনেকেই প্রশ্ন তুলেছে, যেখানে সরকারি কর্মচারীরা ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছে, সরকার ন্যায্য ডিএ দিতে পারছে না, সেক্ষেত্রে কিভাবে এত লক্ষ লক্ষ কোটি টাকা দুর্গাপুজোর অনুদান দেওয়া হচ্ছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে অনেকেই। আর এই আবহে দুর্গাপুজোর অনুদান নিয়ে কলকাতা হাইকোর্টে হয়েছিল জনস্বার্থ মামলা। তবে এই দুর্গাপুজোর অনুদান নিয়ে এই বছর অনেকটাই বিড়ম্বনায় পড়েছে রাজ্য সরকার। কারণ আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে অনেক দুর্গাপুজো কমিটি এই রাজ্য সরকারের অনুদান ফিরিয়ে দিয়েছে, যার ফলে অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এবার এই দুর্গাপুজোর অনুদান নিয়ে একেবারে চরম নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। শুধু নির্দেশই নয়, মমতা সরকারকে একেবারে তুলোধনা করে ছাড়লেন। কি জানিয়েছেন তিনি দেখুন। আরজিকর কাণ্ড নিয়ে উত্তপ্ত বাংলা। এই আবহে দুর্গাপুজোর অনুদান নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। এর আগেও বেশ কয়েকবার এই অনুদান নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠলে রাজ্য সরকারকে তীব্র প্রশ্ন বাণে বিঁধলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। রাজ্যকে তীব্র শ্লেষ করে বা তীব্র কটাক্ষ করে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের মন্তব্য, পুজো কমিটিগুলোকে কমপক্ষে 10 লক্ষ টাকা করে দিন। তিনি বলেন, 85,000 টাকায় কিচ্ছু হবে না, পুজো কমিটিকে রাজ্য সরকার যেন 10 লক্ষ টাকা করে দেয়। কটাক্ষ করে বলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তিনি বলেন, 85,000 টাকায় কি হয়? 85,000 টাকায় কিচ্ছু হবে না। এই টাকায় তো প্যান্ডেল বা পুজোর কোনো কাজ হওয়া সম্ভব নয়। এত বড় বড় পুজো, খুব জোর এই টাকায় একটা তাঁবু বানানো যেতে পারে, না হলে কার্যকারী কমিটির সদস্যদের কাজে লাগতে পারে। আমি 2 বছর পুজোয় ঘুরে দেখেছি যে এই টাকায় কিছুই হয় না।
অনুদানের টাকা কমপক্ষে 10 গুণ বাড়ানো হলে সেটা পুজোর কাজে লাগানো যেতে পারে, মন্তব্য প্রধান বিচারপতির। রাজ্যকে তীব্র তোপ দেগে বিচারপতি বলেন, এখানে দুরারোগ্য রোগে আক্রান্ত শিশুদের জন্য সরকার 1000 টাকা করে দেয়। যারা গরিব মানুষ এবং দুরারোগ্য রোগী, তাদেরকে সরকার মাত্র 1000 টাকা করে দেয়, তাদের আরও বেশি প্রয়োজন রয়েছে। এই বিষয়ে সরকার বিবেচনা করে দেখলে ভালো হয়। মানে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলতে চেয়েছে, যেখানে 85,000 টাকা অনুদানে দুর্গাপুজোর কিছুই হয় না, সেখানে যারা দুরারোগ্য রুগী বাংলার, তাদেরকে মাত্র 1000 টাকা করে দেওয়া হয়। এই বিষয়টি সরকারকে ভাবা উচিত। কটাক্ষ করেই বলেন এ কথা প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এর পরপরই বিচারপতি আরও বলেন, দুর্গাপুজোই বাংলার ঐতিহ্য, সেই কারণে দুর্গাপুজো কমিটিগুলিকে উৎসাহিত করার জন্য হয়তো এই টাকা দেওয়া হয়, কিন্তু সেটা কখনো পর্যাপ্ত নয়। যে টাকা দেওয়া হয় তাতে প্রত্যন্ত এলাকায় হলে কিছু হলে হতে পারে, কিন্তু কলকাতার মতো জায়গায় বা বড় বড় সিটিতে এখানে এই টাকায় কিছুই সম্ভব নয়। পাশাপাশি আদালত থেকে চুক্তিভিত্তিক কর্মী অপসারণের ফলে আদালত অসুবিধার মধ্যে পড়েছে, এ কথাও বলেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। বিচারপতি বলেন, 23 বছর কাজ করার পর 23,000 কর্মী সর্বোচ্চ 23,000 টাকা নিয়ে অবসর নিচ্ছে। আমাদের কাছে কিছু পিডাব্লিউডির কর্মীর দাবিপত্রও জমা দিয়েছিল। 25,000 জন সেই কর্মীকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। বিচারপতি বলেন, এই মুহূর্তে অনুদানে টাকা দেওয়া হয়ে গিয়েছে, তাই আটকানোর নির্দেশ দেওয়া সম্ভব নয়। তবে এদিন সব পক্ষের হলফনামা এবং আদান প্রদানের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, আগের বারের থেকেও এবার 15,000 টাকা অনুদান বেড়েছে দুর্গাপুজোর। চলতি বছর পুজো ক্লাবগুলিকে 85,000 টাকা করে অনুদানের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের 43,000 দুর্গাপুজো কমিটির জন্য 85,000 টাকা করে অনুদান দেবে রাজ্য সরকার। শুধু তাই নয়, 2025-এ দুর্গাপুজোর অনুদান 1 লক্ষ টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছিল মমতা সরকার। পাশাপাশি ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব সহ বিদ্যুতের দাম 75% ছাড়ের ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তবে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে অনুদানের টাকা দেওয়া হয়ে গিয়েছে, তাই আটকানোর নির্দেশ দেওয়া সম্ভব নয়। মানে অনুদানের টাকা যদি না দেওয়া হতো, তাহলে কি পুজোর যে অনুদান সেটা বন্ধ করে দেওয়া হতো? তবে এদিন সব পক্ষের হলফনামা আদান প্রদানের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। প্রসঙ্গত, আগের বারের থেকেও এবার 15,000 টাকা অনুদান বেড়েছে দুর্গাপুজোয়। চলতি বছর পুজোয় ক্লাবগুলিকে 85,000 করে অনুদান ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিচারপতি বলেন যে দুর্গাপুজোই বাংলার ঐতিহ্য, সেই কারণে পুজো কমিটিগুলোকে উৎসাহিত করার জন্য হয়তো এই টাকা দেওয়া হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বা রাজ্য সরকারের এই টাকায় কিচ্ছু হবে না, শুধু একটি তাঁবু হতে পারে, প্যান্ডেলও সম্ভব নয় বা পুজো করাও সম্ভব নয়। সেক্ষেত্রে রাজ্য সরকারকে কটাক্ষ করে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলেন যে 10 লক্ষ টাকা করে পুজো কমিটিগুলোকে রাজ্য সরকারের দেওয়া উচিত। এখানেই প্রশ্ন উঠে গিয়েছে, যেখানে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ন্যায্য ডিএ দিতে পারছে না, যেখানে কলকাতা হাইকোর্টের অনেক অস্থায়ী কর্মীকে ছাঁটাই করা হয়েছে এবং অনেকেই কলকাতা হাইকোর্টে মামলা করেছে যে 23 বছর কাজ করার পর 23,000 কর্মী 23,000 টাকা নিয়ে অবসর নিচ্ছে। এগুলো নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করেছেন এবং তিনি পরিষ্কার জানিয়েছেন, এই টাকা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, তাই বন্ধের নির্দেশ দেওয়া সম্ভব নয়। মানে না দিয়ে দেওয়া হলে হয়তো বন্ধের নির্দেশও তিনি দিতেন, কিন্তু একাধিক পুজো কমিটি আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই অনুদান ফিরিয়ে দিয়েছে, যার জেরে পুজোর অনুদান নিয়ে এই বছরও মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। ধন্যবাদ।